JHARKHAND এর মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন জেএএম নেতা তথা দলের সহ সভাপতি চম্পাই সোরেন। শুক্রবার রাঁচির রাজভবনে চম্পাইকে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। নয়া মুখ্যমন্ত্রীর সঙ্গে মন্ত্রী হিসেবে শপথ নিলেন কংগ্রেস বিধায়ক তথা দলের পরিষদীয় নেতা আলমগীর আলম এবং লালু প্রসাদ যাদবের দল আরজেডির সত্যানন্দ ভোক্তা। আলমগীর এবং সত্যানন্দ দুজনেই আগে হেমন্ত সোরেন মন্ত্রিসভার সদস্য ছিলেন। সংখ্যাগরিষ্ঠতা প্রমাণের জন্য 10 দিন সময় দেওয়া হয়েছে চম্পাইকে। সোরেন জোটের প্রথম ভয় এই সময়সীমা নিয়েই। 81 আসনের JHARKHAND বিধানসভায় জাদু সংখ্যা 41। শাসক জোটের হাতে রয়েছে 48 জন বিধায়ক। জেএএম 29, কংগ্রেস 16, আরজেডির 1 এবং সিপিআই 1। এর মধ্যে হেমন্ত গ্রেফতার হওয়ায় তিনি বিধানসভায় ভোটাভুটিতে অংশ নিতে পারবেন না। বর্তমানে চম্পাইয়ের সঙ্গে রয়েছেন 43 জন বিধায়ক, বাকি চারজনের দেখা পাওয়া যায়নি। অন্যদিকে বিরোধী শিবিরে রয়েছেন 32 বিধায়ক। JHARKHAND এর রাজ্যপাল রাধাকৃষ্ণন বৃহস্পতিবারই চম্পাইকে সরকার গঠনের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। বুধবার হেমন্ত ইডির হাতে গ্রেফতার হওয়ার পর JHARKHAND এর রাজনৈতিক পটভূমিকা বদলে যায়। তারপরে কে JHARKHAND এর মুখ্যমন্ত্রী পদে বসবেন তা নিয়ে জল্পনা চলছিল। জেএএম সূত্রে জানা গিয়েছে, হেমন্তের ইচ্ছে ছিল স্ত্রী কল্পনা সোরেনকে মুখ্যমন্ত্রী করার, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। শেষ পর্যন্ত চম্পাই মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে যান। শাসক বিধায়কদের সকলেই তাকে সমর্থন দেওয়ার কথা জানান। তবে চম্পাই কবে শপথ নেবেন তা নিয়েও প্রথমে ধোঁয়াশা তৈরি হয়েছিল। বৃহস্পতিবার বিকেলে জেএএম নেতা চম্পাই কংগ্রেসের পরিষদীয় নেতা আলমগীর আলম, সিপিআইয়ের বিনোদ সিং এবং জেভিএম বিধায়ক প্রদীপ যাদব রাজ্যপালের সঙ্গে দেখা করেন, কিন্তু তখনও জট কাটেনি। রাজ্যপালের থেকে প্রথমে কোনো আশ্বাস পাওয়া যায়নি। তবে রাতে রাজভবন চম্পাইকে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করানোর বিষয়ে সবুজ সংকেত দিয়েছেন। তারপর শুক্রবার দিন JHARKHAND এর মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন দলের সহ সভাপতি Champai Soren.
Always we expect only one thing: the poorest among the poor should be served. We should do everything for fulfilling the basic needs of them: good roads, good drinking water, good schools, and good health care, and good houses. And finally, the irrigation facilities has been improved all over the state, so the farmers will get benefit and the people will get the food grains at the competitive price.
High news network.